কবা লাগছে, সোশ্যাল মিডিয়াত কবা লাগছে যে উত্তরবঙ্গটা, এই কুচবিহারটা কখনো পশ্চিমবঙ্গের সাথে ছিল না। এই Cooch Behar had never been the part of West Bengal, কোনো সময় ছিল না। কথা বুঝছেন? কিন্তু কোনো সময় ছিল না, সেই না থাকা অংশটা কেমন করে কি করলো, আমরা জন্ম হইলাম পরে, আমার বাপ ঠাকুরদা মহিষের গাড়ি চড়ি বেড়ায়, মানসিক দেখে আনিয়া আস্তানা দেয়, আস্তে আস্তে হাড়ি বাড়ি ঢুকায়, খাবার দেয়, আইসো, আইসো, ওবার তো পাট্টির সাথে দেন, ভেতরে ঢোক, ভেতরে ঢোক, যত পারিস ভেতরে ঢোক। ভেতরে ঢুকিতে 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 কলজে খায়া ফেলাই। কলজে যদি খায়া ফেলায়, মানসিটা বাঁচে? আর কত কষ্ট করিয়া ফির আমরা আবার পৃথিবীর জন্মগ্রহণ করলাম, তারপরে জানলাম এ সর্বনাশ, তে বহুত বহুত কিছু ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, তাই সেই জন্যে এলা আমার যেটা বর্তমান যেটা পরিস্থিতি, যে আমরা কিন্তু এখন যে মানে পশ্চিমবঙ্গের আমরা কোনোদিন ছিলাম না, এইটা এই মানে বহিরাগত মানসিগুলা আসিয়া এতে কোনা ওই মিথ্যা কথাটা মানে কইছে বলে, এই মিথ্যা কথাটা যত তোমরা চর্চা করবেন ওইটাই সত্য হবে।